নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 23শে মাঘ 1430, ইংরেজি 7ই ফেব্রুয়ারি 2024 বুধবার, সূর্যোদয় ভোর 6টা 20 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 23 মিনিটে। তিথি কৃষ্ণা দ্বাদশী থাকবে বেলা 10টা 52 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা ত্রয়োদশী। কাল বেলা 9টা 6 মিনিট থেকে বেলা 10টা 29 মিনিটের মধ্যে, বারবেলা দুপুর 11টা 52 মিনিট থেকে দুপুর 1টা 14 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি 3টে 5 মিনিট থেকে রাত্রি 4টে 43 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 10টা 52 মিনিট পর্যন্ত যোগিনী থাকবে নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, গবাদি পশু ক্রয় বিক্রয়, ধান্য ছেদন, ধান্য রোপণ, ধান্য মর্দন, ধান্য বৃদ্ধিদান, নৌকা গঠন, নৌকা চালন, কুমারী নাসিকা বেদন ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আগামী 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রটন্তী কালী পুজোর শুভক্ষণে মা বগলা এবং মা ছিন্নমস্তার উদ্দেশ্যে, শত্রু দমনের উদ্দেশ্যে এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। ওই যজ্ঞে আহুতি দেওয়ার ইচ্ছুক ব্যক্তি বা ওইখানে উপস্থিত থেকে আপনার মনস্কামনা জানাবার জন্যে আপনি অ্যাডভান্স যোগাযোগ করতে পারেন। তবে মাথায় রাখতে হবে 8 তারিখের আগে আপনাকে যোগাযোগ করতে হবে এবং কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। আসুন, যজ্ঞে আহুতি দিন, নিজে হাতে আহুতি দিন এবং আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করুন। তবে অগ্রিম নামগোত্র না লেখালে আপনার কিন্তু এখানে অ্যালাউ করা হবে না। অর্থাৎ আপনি কি কারণে যজ্ঞে আহুতি দেবেন সেটা আমার জানার দরকার, সেই বস্তুটা আমাকে জোগাড় করার দরকার। সেই বস্তুটা জোগাড় করে তারপরে আপনি আহুতি দেবেন। কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। যাই হোক, আরেকটা কথা, আগামী 14ই ফেব্রুয়ারি বুধবার মা সরস্বতীর পূজার শুভক্ষণে কিছু বিদ্যা কবচ বানাবো। নেবার ইচ্ছুক ব্যক্তি সত্বর যোগাযোগ করুন, অবশ্যই দেবো। আরেকটা কথা বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, তবুও আপনাদের ফোন ধরি, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তাই কিন্তু যেটা আপনারা করেন না সেটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্যে বহু মানুষ আছেন যাদের কাছে সেকেন্ড টাইম আমার ভিডিওটা পৌঁছায় না। বেশ কিছুদিন পর হঠাৎ করে আপনার কাছে ভিডিওটা পৌঁছলে তখন আপনি সঙ্গে সঙ্গে ফোন করেন যে দাদা এই এতদিন পর্যন্ত আপনাকে দেখতে পাইনি, কেন দেখতে পাইনি? আসলে আপনি বেল আইকনটা বাজাননি। আপনি বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে দেখবেন আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। শুধু তাই নয়, আমার এখানে এই চ্যানেলে 970টারও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন আপনার জীবনের। আপনার কি প্রয়োজন, বশীকরণ করবেন আছে, আর্থিক উন্নতি ঘটাবেন আছে, নানা রকম সাংসারিক অশান্তি, ডিভোর্স হয়ে যাচ্ছে, বাড়ির অশান্তি, নানা রকম সমস্ত কিছুর সমাধান আপনি 970টা ভিডিওর মধ্যে খুঁজে পেয়ে যাবেন। যাই হোক, আরেকটা কথা, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি সহ দিন পঞ্জিকা। যারা দেখছেন তাতে এক্ষুনি জানতে পারবেন আগামীকাল যে জন্ম হবে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ ইত্যাদি হবে, সেই সঙ্গে তার কি নাম রাখবেন সেটাই বলে দিচ্ছি। নামের অর্ধাক্ষরটা বলে দিই। কাজেই ভিডিওটা দেখতে থাকুন এবং যে কোনো প্রয়োজনে আপনি নির্দ্বিধায় ফোন করতে পারেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সকাল 6টা 27 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু আগামীকাল সকাল 6টা 27 মিনিটের পর থেকে শেষ রাত্রি 4টে 37 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে পূর্বাষাঢ় নক্ষত্র, নরগণ, শাখা মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশা। কিন্তু আগামীকাল শেষ রাত্রি 4টে 37 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে উত্তরাষাঢ় নক্ষত্র, নরগণ, নকুলজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায় এবং এদের নামের অদ্যক্ষর হবে ধ, ভ, ফ অথবা ঢ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় বাংলা।